রশি মারা থাকবে, পায়ে দড়ি মারা থাকবে, কাঁধে করে নিয়ে চলে যাবে, দাফনের কাজ সমাধান করে দেবে। আল্লাহ তাআলা সেখানে তুলবে কিয়ামতের ময়দানে। সাথে কি উঠবে? কি গো? তেরে यार सजल सदिया बरगे चिट्ठी रंग दासो उठा बा उड़ गे हती आप तेनु कफान उड़ गे पढ़ ला इलाहा या मुहम्मद पाक रसूल अल्लाह पढ़ ला इलाहा अल्लाहुम्मा। দুনিয়াতে চলে যাবেন, চলে যাব, কিয়ামতের মানে হাসন আমরা আল্লাহ তুলবেন, এইটা গায়ে উঠতে হবে, এইটা গায়ে থাকবে। बोलनी रखड़ा पार पड़ावा पालमी चागत पनारा ले जा रातें छुप सबने हाथ छिड़ने लाड़ा। কি বললেন? এই বুঝছেন নাকি? ও হুজুর কি বলে গেল কিছু বুঝতে পারেননি। যা হ্যাঁ, লাশ কাঁধে যখন নিয়ে চলে যাবেন, এইটাই বলতে বলতে যাবেন। হাত হাত কাঁধে করে যখন লাশ নিয়ে চলে যাবেন, কলমা শরীফ দরুদ শরীফ পড়তে পড়তে, কলমা পড়তে পড়তে চুপচাপ, কথা মনে না। बोलनी रखना पाक पड़ा मा पालमी चाहत पनारा ले जा राते छुप के सबने हाथ चिरने लड़ा। उस दिन सादिक रूह से नौ दिन यार किसी ने मनारा, यार किसी ने मनारा। पढ़ो ला इलाहा या मुहम्मद पाक रसूल अल्लाह, पढ़ो ला इलाहा। उठे कोई न तेरा मेरा ए, बस चारों तरफ ही अंधेरा ए। घोड़ा अमन नगनल सबेरा ए, पढ़ ला इलाहा आरो जोरे ला इलाहा या मुहम्मद पाक रसूल अल्लाह, पढ़ ला इलाहा। पंछी बागोड़ जा एक दिन मारू टाई कदर जना दे पैरी उबादे जान तुझे प्यारी। आज दुनिया कोई काटो जासी सादिक बारो बारी, पढ़ ला इलाहा या मुहम्मद पाक रसूल अल्लाह पढ़ो ला इलाहा। चिट्ठी रंग दासो उठा बा उड़ गए हाथी आप तेनो कफन उड़ गए पढ़ो ला इलाहा या मुहम्मद पाक रसूल अल्लाह पढ़ो ला इलाहा। बोलने रखना पार पड़ा मा पाल में चाहत पनारा ले जा रहा दिन छुप के सपने हाथ चिरने लड़ा। उस दिन सादिक हुसैन दिन यार किसी ने मनारा यार किसी ने मनारा पढ़ो ला इलाहा या मुहम्मद पाक रसूल अल्लाह पढ़ो ला इलाहा अल्लाहुम्मा। সঙ্গে আমি জানি, আমি আগে বলেছি আপনাদের নবীজির কথা, নবী পাকের সাহাবাদের কথা, নবী পাকের আল আওলাদের কথা আপনি তুলে দেবো, চলতে দেবো, শেষ করা যায় না। একটা একটা নাচ পড়বো, শুনতে মজা লাগে। আল্লাহ তাআলা তার মানে আশা ছুটে এই জন্য বড় উদ্দেশ্য করে ডঙ্গলসা গ্রাম, তাই তো বিগত কয়েক বছর আসা হয়নি, বিগত বেশ কয়েক বছর আসছিলাম, এই পাশে বসে আছি। সর্বপ্রথম ভেতরে কোন জায়গায় দোয়ার মধ্যে হয়েছিল এখানে এই মাঠে প্রথম যখন আসে বাবা যেন বলছিলেন ভেতরে এসে ঘরের ভেতরে শরীর ভেতরে ভেতরে যেতে হবে। আমরা এনেছিলেন সেই ওসিলায় একভাবে আসা হচ্ছিল, বিগত কয়েক বছর আবার মাঝখানে গ্যাপ হয়ে গেছে। বাবাদের আসা ফুল পশমে যায়, দেখা সাক্ষাৎ হয়, সব ছেলেরা আবদার করে, সময় দিতে পারেনি, তালিকা মেলে না, সব প্রত্যেকটা রাত প্রোগ্রাম থাকে। আপনাদের মুরব্বীদের বাচ্চাদের ওসিলায় একটা রাত বাড়িতে বসে নেই, প্রত্যেক রাতে দুটো করে একটা করে প্রোগ্রাম সেরে বাড়ি ফিরি। ঘোর বর্ষা ঝড় বৃষ্টি তুফান চলে, বড় গোরস্থান, গোরস্থানের পাশে, গোরস্থানের পাশে তো আমরা সব মহল চলছে, জঙ্গল মহল তো জঙ্গল মহল, এমন একটা জায়গা নেই আল্লাহ খেদমত করায় না। একদম কিষান এলাকা, এলোরা, রায়পুর, ঝাড়খণ্ড, বিহারের বড় পুরুলিয়া, ছাতনা, মুকুটমণিপুর, সুলিপাহাড়ি, সোনামুখী হাট, পুনপানি হাট, ঘোড়াদহ হাট, ওইদিকে সবরঘাট, ওইদিকে সিমলাপাল, দুর্গড়িয়া, রেন্টাকোলা, কেঠারডাঙ্গা, সীতাপুর, সাতশোগড়িয়া, পুনিশোল, ভিকুডি, বাদলাড়া, কুচিডাঙ্গা, ছাতনা, পাহাড়পুর, মরার, রাজপুর, বগডহারা, আমধরা, জামসুরি, কলাজুরি, হেতগোড়া, ঢ্যামনামারা, নাম শুনছেন? সব বাঁকুড়া। আহ ছেলেরা কি কান্না কাঁদে, যেমন আপনার বসে আছেন, হুজুর আমাদের ওয়াজ শোনা দরকার নেই, খালি আপনি আসেন একটুখানি এসে একটুখানি জিয়ারত করে যান। বড় বড় পর সব বসে পড়লো, খালি যে বসি সব মোচার সব বসে পড়লো। তো সব মহল চলছে, ঠান্ডার ওয়েদার আসছে, সেখানে সব কাজ শুরু হয়ে গেছে। তারা সব আশি মাস থেকে সব কাজ মিটিয়ে দিয়েছে, আশি মাস থেকে কাজ মিটিয়ে সব চলে গেছে। আহ বড় যেমন আপনার এলাকায় সব সিজন এলে, শীতের সিজন আসে, সব কে মুসুরি, কে আপনার বেডশিট, কে কম্বল, সব কাঁধে করে কি কষ্ট করে। ছেলেদের বলি, ছেলেরা তোমরা বোঝো না, তোমরা নিজেরা বুঝছো এখন কি কষ্ট করে তোমাদের মুরব্বীরা, বাচ্চা তারা কি কষ্ট তোমাদের লালন পালন করেছেন। কোথায় ভুবনেশ্বর, কোথায় কটক, কোথায় উড়িষ্যা, কোথায় ভদ্রক ভদ্রক, কোথায় আপনার বালেশ্বর, এমন একটা জায়গা নেই তোমাদের সব মুরব্বীরা সব কষ্ট করে কষ্ট করে খেত মজুর খেটে কাঁধে আপনার কোথায় গামছা বেশি গিয়ে হালাল উপার্জনকে সব তোমাদের খাইয়েছে। খবরদার, নামাজি ভাইদের বলি, ছেড়ে দেবো, খবরদার, সব জায়গায় যেও নি, সব জায়গায় যে বসো নি, আর সব জায়গায় কি গো আমি একটু বলি তো মনে ব্যথা নেবেন না, নিজে বাঁচার জন্য আপনাদের আপনার সব পরিবারের ছেলেদের বাঁচাবার জন্য বলি। কেন আমার বাপ, আমাদের বাপ চাচারা আল্লাহর ওলি মানুষ ছিলেন, আমাদের পীর মশাই আল্লাহর ওলি মানুষ ছিলেন, আর আপনারা সেই আল্লাহর ওলিদের ভালোবাসতেন, আল্লাহর ওলিদের মেনে চলেছেন। মুজাদ জামান দাদা পীর সাহেবকে মুজাদ জামান বলে মেনেছেন। আমরা সবাই বলি সেই ফুরফুরা শরীফের মুজাদের জামান দাদা পীর সাহেব মুরিদ আমরা, হ্যাঁ কিনা যেটা বলেন, মুখে বললে হবে না। আমরা সবাই বলি পিয়ার হুজুরগুলোদের মুরিদ আমরা, মুখে বললে হবে না। কিছু জিনিস আছে মেনে চলতে হয়। কি কষ্ট আপনার এই ছত্র এলাকায় প্রতাপপুর দরবার শরীফের হুজুর কিভাবে জীবন কেটিয়ে, কিছু হোক না হোক, কিছু হোক না হোক, তিনি তো খেদমত করেছেন। ফুরফুরা হুজুর চলে গেলেন, পিয়ার হুজুর চলে গেলেন, মেদিনীপুর ডিস্ট্রিক্ট কে ঘুরবে বলেন? কোথা কে আছে? সিটি সেন্টার, মঞ্জুশ্রী, নিউ, ওই কিতাবের মধ্যে লিখছেন দাদা পীর অন্যতম খলিফা আব্দুল মাহবুব মধ্যে লিখছেন, আল্লামা রুহান কিতাব লিখছেন, এই কথা লেখা আছে পাবে তোমরা। কেন তোমাদের বলছি, কেন সতর্ক করছি, কেন সাবধান করছি, একটু শুনে নাও। তো আব্দুল মাহবুব হুজুর বলার পরে ফুরফুরা শরীফ বড় হয়ে গেল, জানাজার নামাজ পড়ালেন। জানাজার নামাজ পড়ার পরে হ্যাঁ ফুরফুরা কান্না শুরু হচ্ছে, কান্নার আওয়াজ চলছে।